আসসালামু আলাইকুম। ভালোবাসার অভাবে সংসার ভাঙে না, সংসার ভাঙে বন্ধুত্বের অভাবে। প্রচন্ড প্যাশন, ইন্টিমেসি আপনাকে সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। একটা অসুখী দাম্পত্য জীবনের জন্য বন্ধুত্বহীনতাই যথেষ্ট। একটা মানুষের সাথে আরেকটা মানুষের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য এখন সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হল একে অপরকে ভালো করে বুঝতে পারা, দুইটা মনের সাথে একজন আরেকজনের সম্পর্কটা স্থাপন করা। এই বোঝাপড়াটা আসে বন্ধুত্বের মাধ্যমে। দেখেন, ভালোবাসা মায়া কিন্তু আপনা আপনি আসে না, বন্ধুত্বের মাধ্যমেই আসে। দুজনের মধ্যে যদি ভালোবাসা, মায়া এই জিনিসগুলো যদি না থাকে, একে অপরকে বোঝার ক্ষমতাই যদি না থাকে, তাহলে সেই দাম্পত্য জীবনটা না বিষাক্ত মনে হয়। অনেকেই রয়েছেন এই দাম্পত্য জীবন এগিয়ে নিয়ে যাচ্ছেন, কন্টিনিউ করে যাচ্ছেন শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের কারণে, নিজের সব কিছু বিসর্জন দিচ্ছেন, নিজেকে স্যাক্রিফাইস করছেন। তবে এটা কি জানেন, প্রতিনিয়ত জেনে শুনে বিষ গিলে খাওয়ার মতো। প্রতিদিনের কথা কাটাকাটিগুলো একটা সময় গিয়ে কথা গোপন করার প্রবণতাটা বাড়ে। একে অপরের মধ্যে কোনো প্রকার বন্ধুত্ব তো থাকেই না, সম্মানবোধটাও থাকে না, কোনো প্রকার স্যাক্রিফাইস থাকে না, কেউ কাউকে সামান্য স্পেসটুকুও দেওয়ার সুযোগ থাকে না। এরকম অনেকের মধ্যে সম্পর্কে চির ধরে। যদি কারণ জানতে যাওয়া যায় তাহলে দেখা যায় তাদের মধ্যে সবকিছু থাকলেও বন্ধুত্বটাই ছিল না। তাই তো ইংল্যান্ডের রানী পুত্রবধূ তার মৃত্যুর আগে বলেছিলেন, দুনিয়ার সকল মানুষ আমাকে ভালোবাসলেও আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না। আমাকে যার ভালোবাসার কথা সে ছাড়া দুনিয়ার সকল মানুষ আমাকে ভালোবাসে। প্রিন্সেস ডায়ানা এবং চার্লসের মধ্যে কখনোই ভালো সম্পর্ক তৈরি হয়নি, কারণ তাদের মন মানসিকতা একরকম ছিল না বলে। অথচ ইতিহাস ঘাটলে দেখা যায় চার্লস কিন্তু অত্যন্ত ভালোবেসে প্রিন্সেস ডায়ানাকে বিয়ে করেছিলেন, কিন্তু তারা কখনোই নিজেদেরকে সুখী দম্পতি দাবি করতে পারেনি। আসলে এরকম হাজারো কাহিনী রয়েছে, এরকম হাজারো বিষয় রয়েছে। আসলে ভালোবাসাটা আসে কোথা থেকে বলেন তো? বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে আপনি আপনার সহধর্মিণী হোক বা আপনার স্বামী হোক, তার কাছ থেকে আপনাকে কোনো কিছু লুকিয়ে রাখতে হয় না, হোক সেটা যেই জিনিস, যে কোনো জিনিস হতে পারে। যখন দুজনের মধ্যে গোপনীয়তা চলে আসবে, একে অপরের কাছ থেকে কোনো একটা জিনিস লুকিয়ে রাখার চেষ্টা করবেন বা লুকিয়ে রাখার সিচুয়েশন তৈরি করে ফেলবেন, ঠিক ওই সময়টা কিন্তু আপনাদের মধ্যেকার বন্ধুত্বতার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই শুধু প্রয়োজনীয় জিনিস বা টাকা পয়সা দিলেই হবে না, তার মনটাকেও বুঝতে হবে, দুইজনকেই দুজনার মনটা বুঝতে হবে। একজন একটু রাগান্বিত হলে আরেকজনকে সেটা ব্যালেন্স করতে হবে। ভাবেই কিন্তু একটা সংসার টিকে যায়। সংসার করাটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আপনার মনের ভিতরে। আপনি যদি মন থেকে মনে করেন ওকে আমার ভালো লাগছে না, ও সবকিছুই খারাপ মনে হচ্ছে, যখন এটা আপনি মনে করবেন তখনই কিন্তু দেখবেন আপনার চোখের সামনে তাকে নিয়ে যেটাই দেখছেন সেটাই আপনার কাছে খারাপ লাগছে, কিন্তু আপনি সেটা পজিটিভ ভাবে দেখেন না, হয়তো তার সবকিছুই আপনার কাছে ভালো লাগবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বন্ধুত্ব বজায় রাখার দায়িত্ব দুইজনারই, কোনোটাই একতরফা কোনোভাবে সম্ভব না। তাই দুজনকে চেষ্টা করতে হবে এবং পৃথিবীর সকল দম্পতি সুখে থাকুক, ভালো থাকুক এবং একসাথে থাকুক, এই কামনা।